নমস্কার বন্ধুরা, আমি এখন যাচ্ছি ঝুলনের মেলায়। রাত 9:30 হয়ে গেছে, জানি না গিয়ে দেখতে পাবো কি না। তো চলুন আমার সঙ্গে বা আমাদের সঙ্গে চলুন ঝুলন মেলায় যাই। অন্ধকার রাস্তা, এদিকে কোনো দেখুন স্ট্রিট লাইট নেই, একটা টর্চ নিয়ে যাচ্ছি। কিন্তু ভয়েরও কিছু নেই জানেন, গ্রাম হলে কি হবে, একদম ভয়ের নেই, ভয়ের কিচ্ছু নেই। হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, বাপরে বাপ, মেলার কাছে পৌঁছাতে আর পারছি না। দূর থেকে দেখুন লাইটিংটা দেখতে পাচ্ছি মেলার, কিন্তু কাছে পৌঁছাতে পারছি না। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল, বড্ড টায়ার্ড। তো এই যে মেলার মধ্যে ঢুকে গেছি অলরেডি আমরা সবাই।
তো দেখুন এখানে অ্যাকচুয়ালি মেলা বলতে মেয়েদের আইটেম আর ছেলেদের বাচ্চাদের আইটেম আছে, কিন্তু আমি এলাম এখানকার নাকি ঝুলন মেলাটা একটু অন্যরকম। আমরা তো জানি পুতুল দিয়ে মেলা হয়, কিন্তু এখানে পুতুল টুতুল কিচ্ছু নেই। কিন্তু দেখুন, আমি বলবো না, সেটা আপনারা দেখে নেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
যা বাবা, ভাবলাম কাছে যাব, গিয়ে দেখে আসবো, কিন্তু সামনেই দেখছি জল, কি করে যাব? তো যেতে তো পারবো না, যার জন্য আমি এখান থেকেই ভিডিওটা করি, আর কি করব। যে এখান থেকে আপনাদের আমি জুম করে দেখাচ্ছি।
রাধা কৃষ্ণ আর কে আছে? হ্যাঁ গো, রাধা কৃষ্ণ আর কে সখী? আর হাসাহাসি করছে, কি সুন্দর গল্প করছে আর হাসছে। বা এবি কৃষ্ণ কি জানি এক কতক্ষণ বসে থাকে ভগবান জানে।
কতক্ষণ বসে থাকবে সে একভাবে বসে বসে আছে না, ওদেরও অধৈর্য হয়ে।
বাবা কি জ্বালাতন, কি জ্বালাতন। আমি জুম করে অবস্থা চলছে, কি সর্বনাশ। ওইটুকুনি বসতেই পারছে না, দেখো কন্টিনিউ সন্ধ্যা থেকে বসে আছে, কি ধৈর্য দেখুন এদের। তখন তো একদম কৃষ্ণ তো বাঁশি মুখে দিয়েই আছে,
না না, ওইটার উপর দিয়ে গেছিল তখন বলে জল ছিল না, এখন আবার জল হয়ে গেছে।
এবার তো নামতে পারছে না। সামনে কত জল দেখুন, রাধাকৃষ্ণের অবস্থা শোচনীয়। জলের মধ্যে দিয়ে কি করে আসবে বলুন তো, কোন দিক দিয়ে আসবে?
পারছে না বল।
যা জুম করে দেখালাম, যেহেতু অনেক দূরে ওখানে জল জমে যেতে পারছি না, তো জন্য এখান থেকে দেখাচ্ছি। এই যে দেখুন,
পিছনে আছে নৌকা,
ও রাধাকৃষ্ণ নৌকায় করে আসবে, এখানে জল জমেতে যেহেতু নৌকা করে আসবে।
নৌকা পিছনে নৌকা, ওই ঘাটে নিবে।
ও পিছনে নৌকা আছে, ও নৌকা দিয়ে পিছন দিয়ে আসবে তাই তো?
হ্যাঁ,
ও নামবে কোথায়, নামবে কোথায়, নামবে কোথায় এসে?
নামবে ওই দিকে ঘাটে, ওই পাটকাঠি না, ওই দিকে ঘাটে আছে ওইখানে।
আচ্ছা ওই দিকে নামবে, হ্যাঁ আচ্ছা ওই দিকে নামবে তো,
ওই যে ছেলে পেলে গুলো ওইদিকে,
আচ্ছা ওই তো বাইক আছে ওইদিকে, আচ্ছা আচ্ছা। ও নৌকায় করে এই সামনে দিয়ে এসে ওই দিকে নামবে, আচ্ছা বুঝতে, পিছন দিকে নৌকা আছে, বুঝতে পেরেছি।
পিছন দিকে, পিছন দিকে।
কি আনতে যাচ্ছে নাকি গো?
জলই এদিকে এসেছে।
ওই ভদ্রলোক কি করতে যাচ্ছে? এটা গঙ্গার জল?
হ্যাঁ,
ও ও আচ্ছা ছোট, আচ্ছা এটা কাটি গঙ্গা। ওই যে রাধাকৃষ্ণ গরম লেগেছে পাখা দিয়ে এলো।
জল আছে।
ও গরম লেগেছে পাখা দিয়ে এলো ভদ্রলোক, হাওয়া খাচ্ছে দেখুন, এবার হাওয়া খাচ্ছে রাধাকৃষ্ণ। বাহ, এবার গল্প জমবে ভালো।
তো বন্ধুরা, মেলা দেখে আমাদের হয়ে গেছে, এবার ঘরে ফিরছি। প্রায় 11:45 বাজতে চললো, লোকজনও প্রায় কমে গেছে। আর আশা করি বুঝতে পারলেন যে ঝুলন মেলাটা কী উদ্দেশ্যে আমি দেখতে এসেছিলাম। বেশ ভালো লাগলো কিন্তু, তিনজন বসে রাধা কৃষ্ণ একটা সখী বসে আছে, বেশ ভালো লাগলো। কিন্তু এইটা দেখতেই কত লোকজন এসছে কি বলবো আপনাদের। আমার সত্যিই এটা কোনো আইডিয়া ছিল না। আমরা কিন্তু বরাবরই জানতাম, আমার মতো হয়তো আপনারাও জানতেন যে এটা পুতুল দিয়ে ঝুলন হয়, কিন্তু এইটা আমি লাইফে ফার্স্ট দেখলাম যে মানুষ দিয়ে ঝুলন হয়। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।